আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো আনুমানিক আমার লস যাবে, তার বেশিও যেতে পারে। তাই আজকে সেই গাড়িতে ডুবা ছিল গাড়িটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসলে আজকে আমার যে পানিতে যে ডুবা ছিল গাড়িটি সবাই দেখছেন, এটার একটা ভিডিও করছিলাম। আজকে সেই গাড়িটি আলহামদুলিল্লাহ যাই হোক বিক্রি করে ফেলাইলাম। একদম লড়ে যে গাড়িটি দেখতেছেন এই গাড়িটা, আরও অনেক গাড়ি স্কুটি দিয়ে আপনারা সবসময় দেখছেন। যারা প্রকৃত ভালোবাসার মানুষ আমার ভিডিওটি দেখেন, আসলে দেখছেন প্রত্যেকটা ভিডিওতে কম বেশি আমাদের এই গাড়িটি গেছে। তা যাই হোক, আজকে প্রায় অনেক বাইক বিক্রি করে ফেলাইছি এক লগে লড়ে। যাই হোক চলে গেল গা। আসলে ব্যবসায় প্রকৃতভাবে লাভ লস থাকে, এটাই স্বাভাবিক। লাভ লস মিলেই ব্যবসা। সবসময় যে লাভ হবে এমন না। লাভের আশা হয়তো কিনছিলাম, দেখা যায় লাভের আশা কিনা হয়তো একটা বন্যাতে পানিটা যত গাড়ি ডুবে গেছে। আসলে এই গাড়িটি মানুষ করাটা অনেক কষ্টের বিষয়, অনেক খরচের বিষয়। বিধায় যাই হোক তারপরে এই গাড়িটি আর মানুষ করতে পারলাম না, যার কারণে আজকে বাঙালিতে এই বাইকটি বিক্রি করা। তা আলহামদুলিল্লাহ যাই হোক আমরা গাড়িটা বাইকটি সব একত্র পাইকারিতে দিয়ে দিলাম বাঙালি হিসাবে। তাই এই গাড়িটি যাই হোক যে কোনো একটা ভাই নিছে, নেওয়ার পরে গাড়িটি হয়তো দেখা যায় কোনটা নিয়ে হয়তো সে আর সার্ভিস টার্ভিস করে টুকটাক হয়তো কম দামে অল্প বাজেটে হয়তো বেচে নেব বা যাই করে করবে একটা হয়তো অবশ্য। তবে গাড়িটি উঠতেছে অনেক কষ্ট লাগতেছে যে এই একটা বাইক কত টাকা দিয়ে কিনলাম আর কি বাইকটি কী দামে বিক্রি করলাম, নিজের কাছে ভাবতে অনেক কষ্ট লাগে। আসলে আমিও ভাবি না এই যে এইভাবে গাড়ি বিক্রি করবো। নিয়ে ছিল যে গাড়ি টুকটাক টুকটাক কাজ কাম করে গাড়ি হয়তো বিক্রি করবো, কিন্তু পারি নাই, সম্ভব হয় নাই। তাই যাই হোক বিষয়টা হইল যে গাড়িটি তাও বিক্রি করতে দিতেছে, দিয়ে দিলাম স্বপ্নের বাইক। প্রায় এই বাইকটি বিক্রি করতে যেয়ে আমার আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো আনুমানিক আমার লস যাবে, তার বেশিও যেতে পারে। তাই যাই হোক এটা তো হিসাব করে রাখি নেই, আসলে হিসাব করার সম্ভব না, মন মানসিকতা ভালো না, কীভাবে হিসাব করব। তাই এক এক করে আমার দোকানের স্টাফরা মিল্লা দিলা, যারা নিবে তাদেরও স্টাফ আছে, তারা স্টাফ মিল্লা দিল্লা আপনার পিক আপে উঠাইতে আছে, পিক আপে গাড়ি উঠতে আছে, সবাই কষ্ট করে গাড়ি উঠাইতেছে। তা অবশ্যই যে ভাই নিচে দোয়া করি যাতে ওই ভাইয়েরও অবশ্যই একটা বেনিফিট আসে এখান থেকে, টুকটাক কাজকাম করে যাতে ভালো করে সচল করে যাতে ভালোবাসা মানুষের হাতে দিতে পারে। তাই যাই হোক সবার জন্য আসলে বিশেষ করে একটা কথা কি, সবার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসলে ব্যবসা তো লাভ লস নিয়েই ব্যবসা, ঠিক না? যারা ব্যবসা করে তারা বলতে পারে আসলে লাভ লস নিয়ে ব্যবসা, এটা আমাদের করতে হবে, কিছু করার নেই। লাভ হলে লাভটা যেমন মেনে নিতে হয়, লস হলে লসটা মেনে নিতে হবে, এছাড়া বিকল্প রাস্তা নেই।
তা যাই হোক, সবাই সকল ভাই অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আর আলহামদুলিল্লাহ এই ধরনের বাইক আশা করি আর উঠাবো না, এই ছোটো বাইকটা আর উঠবে না ইনশাল্লাহ। যা পাবেন সব R one M B four, মানে এক কথায় যেটা আপনাদের লাখ টাকার উপরে যে বাইকটি এটি পাবেন। হয়তো ছোটো বাইক থাকবে ফ্রেশ কন্ডিশন যেটি এই বাইকটি পাবেন। এই ধরনের বাইক আর হয়তো আর ফারুক মাসে ইনশাল্লাহ আর পাবেন না, আশা করতে পারি যে এই বাইকটি আর আসবে না। যাই হোক, বাইকটি উঠতেছে এক এক করে, অনেক কষ্টও লাগতে আছে। আরও বাইক আছে এখানে, যারা নিতে আছে এরা তো খুব আনন্দ করে নিতে আছে, কারণ আলহামদুলিল্লাহ যাই হোক তারা একটু কম বাজেটে পাইছে। আমিও কষ্টের আগে যাই হোক একেবারে নিম্ন প্রাইজে দিয়ে দিছি। যাই হোক, সবার কাছে দোয়া চাই, পরিশেষে সবার কাছে দোয়া করি, সবাই দোয়া করবেন যাতে এই লসটা কাটতে উঠতে পারি। যাক, একটা কথাই, লাভটা তো লাভ, যখন নেই তখন ভালো লাগে, লসটাও যেমন হয়েছে এটাও ভালো লাগার জায়গা, এটাও মেনে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার কলিজার ভাই ব্রাদার যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক আমাদের শোরুমটা, আসবেন ইনশাল্লাহ। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।